আসসালামু আলাইকুম, welcome করছি আমি রুকন আহমেদ। এই ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি অংশে নয় দশমিক দুই এর তোমাদের বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল আঠাশ নম্বর, হ্যাঁ বোর্ডে আসার মতো একটা সিকিউ, খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে কি বলছে, এবিসি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের বি কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, এ বি হচ্ছে পাঁচ সেন্টিমিটার, বিসি কত? দেখো তাহলে এখানে এ বির মান আছে কত সেন্টিমিটার? পাঁচ, আর বিসির মান আছে টুয়েলভ, ঠিক আছে। এখন দেখো এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে, এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখানে আগে এবিসি যে ত্রিভুজটা আছে আগে এই ত্রিভুজটা আঁকাইতে হবে। যদি এই ত্রিভুজটা আঁকাই আমরা, দেখো এইটা মনে করো একটা ত্রিভুজ, ঠিক আছে। তবে এখানে মাস্ট বি, এইখানে এই জিনিসটা মনে রাখতে হবে, বি কোণ, বি কোণ হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, ঠিক আছে। বি কোণ নব্বই, তার মানে এই যে এই কোণটা যেহেতু নব্বই ডিগ্রি সেহেতু এইটা অবশ্যই বি, ঠিক আছে, এখানে অবশ্যই বি দিতে হবে। তাহলে যেহেতু হ্যাঁ তাহলে বি কোণ যেহেতু নাইনটি ডিগ্রি, এই কোণটা অবশ্যই বি হবে। এর ছাড়া তুমি তোমার ইচ্ছা মতো এটাকে এ দিতে পারতো পারো, আর এটাকে কি দিতে পারো সি। এই হচ্ছে এবিসি ত্রিভুজ, এ বি সি ত্রিভুজ, ঠিক আছে। অবশ্যই বি কোণ এখানে থাকবে, কারণ বি কোণ কত নাইনটি ডিগ্রি মানে সমকোণ, বি কোণ এইখানে থাকবে। এই হচ্ছে এবিসি ত্রিভুজ। আচ্ছা, এই এবিসি ত্রিভুজের এবি কত? দেখো এবি বাহুর মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, রাইট, পাঁচ সেমি। হ্যাঁ, এবি যে মান পাঁচ সেন্টিমিটার। বিসি, বিসি এর মান কি দেওয়া আছে দেখো, বিসি এর মান দেওয়া আছে টুয়েলভ সেন্টিমিটার। আচ্ছা, এখন কার মান বের করতে বলছে একটু দেখো, এখানে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, রাইট। এই যে এসি এইটা বের করতে বলছে। এইটা এবিসি যে ত্রিভুজ, তুমি এটা লিখতে পারো যে উদ্দীপক হতে প্রাপ্ত এবিসি ত্রিভুজে দেখো কার কার মান দেওয়া আছে, এবির মান কি দেওয়া আছে ফাইভ সেমি, এবং বিসি এর মান কি দেওয়া আছে টুয়েলভ সেমি, ঠিক আছে। তাহলে উদ্দীপক হতে এবিসি ত্রিভুজের এবির মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার আর বিসি এর মান দেওয়া আছে বারো সেন্টিমিটার, ঠিক আছে। এখন দেখো এটাকে যদি আমরা লম্ব চিন্তা করি, ঠিক আছে, এটাকে যদি আমরা দেখো এটা হচ্ছে লম্ব, তাহলে এটা অবশ্যই ভূমি আর নব্বই ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে কি অতিভুজ। এটাকে আমাদের কি চিন্তা করতে হবে অতিভুজ। এভাবে লেখার প্রয়োজন নাই, জাস্ট এটা আমি বোঝার জন্য লিখছি, ঠিক আছে। এইটা হচ্ছে লম্ব, এইটা ভূমি, আর এসি হচ্ছে কি অতিভুজ। এখন চিন্তা করো যে ত্রিভুজ আছে এখানে, এই ত্রিভুজের ক্ষেত্রে আহ যেহেতু তুমি লম্বের মান তোমার জানা আছে, ভূমি জানা আছে, তাহলে এসি এর মানের প্রয়োজন। এসি এর দৈর্ঘ্য, এসিটা কি বলো? অতিভুজ, রাইট? তাহলে এখানে আমরা লিখতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, কার? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, ঠিক আছে? পিথাগোরাসের যে উপপাদ্য, এখানে আমরা কি জানি? আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্য আমরা সবাই পড়ে আসছি, ক্লাস এইটেও আছে। এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কয়ার ইকুয়াল কি? লম্ব স্কয়ার প্লাস কি? ভূমি স্কয়ার, ঠিক আছে? এসি হচ্ছে এখানে অতিভুজ, তাহলে এই যে অতিভুজ স্কয়ার প্লাস এখানে অতিভুজ স্কয়ার ইকুয়াল এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কয়ার ইকুয়াল এবি কি? লম্ব, লম্ব স্কয়ার প্লাস ভূমি, ভূমি কি? বিসি। এই তো এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কয়ার ইকুয়াল এবি হচ্ছে লম্ব, লম্ব স্কয়ার প্লাস ভূমি হচ্ছে কি? বিসি, ভূমি স্কয়ার। এখানে কিন্তু আমার এসি এর মানটা প্রয়োজন, রাইট? আচ্ছা, এখানে এসি স্কয়ার এদিকে ঠিকই থাকবে, এবি, এবি এর মান কি আছে দেখো, এবি, এবি এর মান আছে কত? পাঁচ সেন্টিমিটার, এবি এর মান হচ্ছে ফাইভ, উপরে স্কয়ার প্লাস বিসি, বিসি এর মান কি আছে? টুয়েলভ, উপরে কি দিবা? স্কয়ার। এখন যেটা হবে এই অংশে এসি স্কয়ার ইকুয়াল, হ্যাঁ ফাইভ এর উপরে স্কয়ার, পাঁচ পাঁচা কত? পঁচিশ, ঠিক আছে, পাঁচ পাঁচা পঁচিশ, আর টুয়েলভ এর উপরে স্কয়ার, বারো বারো কত? One forty four. এখন যদি একসাথে এটাকে যোগ করে দাও, এসি স্কয়ার ইকুয়াল পঁচিশ, হ্যাঁ টোয়েন্টি ফাইভ এবং ওয়ান ফোরটি ফোর যোগ করলে কি হবে? ওয়ান সিক্সটি নাইন, ঠিক আছে? এখন আমি যে কাজটা করতে পারবো, এসি ইকুয়াল এদিকে স্কয়ার তুলে ওইদিকে কি দিবা? রুট, ঠিক আছে, বামে স্কয়ার তুলে ডানে রুট। আর এটা আমরা জানি যে একশো উনসত্তর কে রুট করলে কি হয়? থার্টিন সেন্টিমিটার। এই হচ্ছে এসি এর মান, ঠিক আছে? এই যে এসি এর মান হচ্ছে কত? থার্টিন সেন্টিমিটার। কি পারা যাবে না? এসি এর দৈর্ঘ্য, হ্যাঁ এসি এর দৈর্ঘ্য হচ্ছে তেরো। এটা এমসিকিউ আসতে পারে, সিকিউ আসতে পারে, আহ এগুলি খুব বেশি কঠিন কোনো না। হ্যাঁ, এটা ক্লাস তোমরা এইটাও পড়ে আসছো, তোমার কাছে আমি আশা করি অঙ্কটা একবার ইজি মনে হয়েছে। তোমাদের বইয়ের একটা গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, এগুলি যদি আমি তোমরা ভালো করতে পারো তাহলে কিন্তু বোর্ড কোয়েশ্চেন গুলি একটু সহজ মনে হবে তোমাদের কাছে, ঠিক আছে? আচ্ছা দেখো এরপরের যে এটা আছে, হ্যাঁ আঠাশে দুয়ে কি বলছে দেখো, তাহলে আহ এই যে উদ্দীপকটা, যে চিত্র আমাদের ছিল, এই চিত্রটা আমাদের লাগবে, একটু চিন্তা করো, এইরকম ছিল চিত্র, তাই না?
আচ্ছা, এইটা ছিল কি কোণ? এটা ছিল বি কোণ, এটাকে ধরা হয়েছিল এ, আর এটাকে কি ধরা হয়েছিল? সি। আচ্ছা, এ বি এর যে মান, এ বি এর মান কত ছিল? এ বি এর মান ছিল ফাইভ সেমি, বি সি এর মান হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার, আর এ সি এর মান কত থেকে আমরা পাইছি থার্টিন সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো এই অঙ্কে কি বলছে যে সি কোণ কত ডিগ্রি, এখানে সি কোণ ইকুয়াল থিটা হলে, যে সি কোণ ইকুয়াল থিটা, তার মানে এই যে এই যে কোণটা আছে এই কোণটা সি কোণ হচ্ছে থিটা, তার মানে এই থিটা কোণের বিপরীত বাহু সবসময় লম্ব হয়। প্লিজ এটা বোঝার চেষ্টা করো, সি কোণ ইকুয়াল থিটা, যে সি কোণ হচ্ছে থিটা, তার মানে থিটা কোণ কার মধ্যে, হ্যাঁ দেখো থিটা কার, এই যে থিটা কোণ এটা কার মধ্যে সি, তার মানে সি কোণ ইকুয়াল হচ্ছে থিটা, তাহলে থিটা যাকে ধরা হবে সেটাই হচ্ছে কোণ, তাহলে এই থিটা কার মধ্যে আছে সি, তাহলে এই যে থিটা মূলত এখানে সি কোণকে বোঝানো হয়েছে। তাই একটা জিনিস আমরা বেসিক ক্লাসে পড়ে আসছি, যেহেতু থিটা এখানে সি কোণে আছে, কোণের বিপরীত বাহু হয় লম্ব, তাহলে এই যে সি কোণ, সি কোণের বিপরীত বাহু এইটা হবে লম্ব, আর এটা লম্ব হলে এটা অবশ্যই কি হবে ভূমি, এবং নাইনটি ডিগ্রি কোণের বিপরীত বাহু আমরা আগে থেকে জানি এটা সবসময় কি হয় অতিভুজ, কি বুঝতে পারছো কিনা? তাহলে থিটা কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তো এখানে আমরা যে কাজটা করতে পারবো, উদ্দীপক হতে যে অংশটুকু পাইছি যে এবিসি ত্রিভুজে এবি এর মান কত, দেখো এবি এর মান হচ্ছে ফাইভ সেন্টিমিটার, বিসি এর মান হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার, এটা আমরা উদ্দীপক হতে পাইছি, রাইট? আর ক হতে আমরা যেটা পাইছি, ক হতে কার মান পাইছি, ক হতে পাইছি তোমার এসি, এসি এর মান কত থার্টিন সেন্টিমিটার, ঠিক আছে? এইটুকু আমরা আহ এ থেকে পাইছি, রাইট? আচ্ছা একটু দেখো, এই হচ্ছে উদ্দীপক হতে প্রাপ্ত আর এই হচ্ছে ক হতে প্রাপ্ত। এখন এখানে আমাদের কি কি লাগবে বুঝো, সাইন থিটা আর কি cos theta, এই দুইটার মান লাগবে। তাহলে আমাদের ফার্স্ট কাজ হবে সাইন এবং cos এর মানটাকে বের করা। এখন আমরা যে কাজটা করব, আগে বের করব হচ্ছে সাইন থিটা।
সাইন বলতে আমরা কি বুঝি? সাইন হচ্ছে সাগরে লবণতি, এভাবে মনে রাখি। সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইন হচ্ছে সাগরে সাগরে লবণতি, সাগর মানে সাইন, সাইন ইকুয়াল হচ্ছে লবণতি, লম্ব বাই অতিভুজ। সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কি? এ বি, আর অতিভুজ কি বলো? A C, right? এখানে একটু বুঝো, এ বি এর মান হচ্ছে ফাইভ আর এসি এর মান কি আছে দেখো থার্টিন। এবং সাইনের পাশাপাশি কার মান বের করতে হবে? Cos theta. Cos, cos হচ্ছে কবরে ভূততি, cos মানে ভূমি বাই অতিভুজ, cos হচ্ছে কবরে ভূততি, ভূমি বাই অতিভুজ। এখানে দেখো অতিভুজ ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ কি এসি। একটু বোঝার চেষ্টা করো, বিসি এর যে মানটুকু আছে বিসি, বিসি এর মান কি আছে টুয়েলভ, আর এসি এর মান কি আছে থার্টিন। তাহলে এইখান থেকে আমরা সাইনের মান পাইলাম এবং কার মান পাইলাম cos। Sign আর cos যদি আমাদের জানা থাকে তাহলে অবশ্যই আমরা কি বের করতে পারবো, অবশ্যই আমরা যেটুকু চাইছে সাইন প্লাস cos থিটার মান বের করতে পারবো। হ্যাঁ, যেহেতু মান নির্ণয় করো এখন অথবা প্রদত্ত রাশি। আচ্ছা, এখানে কার মান নির্ণয় করতে হবে দেখো, sine theta plus cos theta, এই অংশের মানটা নির্ণয় করতে হবে। এই তো এইখানে আমরা যে কাজটা করব, প্রথম সাইন, সাইন থিটার মান কি পাইছো দেখো, সাইনের মান হচ্ছে five by thirteen, five by thirteen plus cos theta, এই যে cos থিটার মান কি টুয়েলভ বাই থার্টিন, ঠিক আছে? এইখানে জাস্ট বসায় দাও টুয়েলভ বাই থার্টিন। এই অংশে আমরা যে কাজটা করতে পারবো, তেরো তেরো লসাগু অবশ্যই তেরো, তেরো তেরোর মধ্যে একবার এক পাঁচের সাথে গুণ করলে পাঁচ একে পাঁচ, তেরো তেরোর মধ্যে একবার এক বারোর সাথে গুণ করলে বারো একে বারো। এই পারে যে কাজটা করবো, বারো আর পাঁচে কত সতেরো, আর নিচে কি আছে বলো তেরো। এই হচ্ছে, তাহলে উপরে কিন্তু এই পাঁচের সাথে বারো যোগ করলে সতেরো হবে আর নিচে হচ্ছে তেরো। এই হচ্ছে আমার আহ চব্বিশের, তোমাদের বইয়ে চব্বিশ নম্বরের, হ্যাঁ চব্বিশের কো, এইটার অ্যান্সার হবে সেভেন্টিন বাই থার্টিন। আশা করি বুঝতে পারছো, খুব একবারে সিম্পল একটা, ঠিক আছে? এরপরে দেখো আহ এইখান থেকে এই চিত্রটা আমাদেরকে আবার কাজে লাগাইতে হবে, যে চিত্রটা ছিল, আসলে চিত্রটা না থাকলে আবার আমাদের একটু ঝামেলা হবে। এই অংশে যে কাজটা করব দেখো, এইটা হচ্ছে এটাকে এ ধরছিল, রাইট? এ বি সি, এই হচ্ছে ত্রিভুজ, এইটা ছিল টুয়েলভ সেন্টিমিটার, এইটা হচ্ছে থার্টিন সেন্টিমিটার, এবং এ বির মান ছিল কত সেন্টিমিটার? Five centimetre. আচ্ছা, এখানে একটু দেখো, এই যে ত্রিভুজ, প্লিজ একটু বোঝার চেষ্টা করো। এই অংশে আমরা যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে যে এই ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটার মান আমরা আগের অঙ্ক থেকে পাইছি, হ্যাঁ, এটা আমরা ইচ্ছা করলে লিখে দিতে পারবো বা চিত্র হতে পারে, যাই লেখো। এ বি সি ত্রিভুজে এ বি এর মান হচ্ছে ফাইভ সেমি, বি সি এর মান হচ্ছে টুয়েলভ সেমি, আর এ সি এর মান হচ্ছে থার্টিন সেমি। এখানে লেখা দিলে ভালো হয় ক হতে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, এই অঙ্কটা করার জন্য একবার সেকের প্রয়োজন এবং একবার কোসেকের মান প্রয়োজন, সেক কোসেক। আচ্ছা, এটা বের করা যাবে, তবে এইখানে একটা জিনিস বোঝার আছে। দেখো সেকের সাথে কি আছে? এ, কোসেকের সাথেও দেখো এখানে কিন্তু এ আছে, রাইট? যেহেতু এ আছে সেকের সাথেও, কোসেকের সাথেও কি আছে? এ, তার মানে এ কোণ ধরে করতে হবে। আর তুমি যখনই এ কোণ ধরবা তার বিপরীত বাহু হবে কি? লম্ব। এটা মনে রাখো, যেহেতু সেক এ কোসেক এ এক কোণ ধরে অঙ্ক করতে হবে, তাহলে অবশ্যই এক কোণ ধরে করতে হবে। এক কোণের বিপরীত বাহু লম্ব হবে, এটা লম্ব হলে এটা অবশ্যই কি হবে? ভূমি। আর সমকোণের বিপরীত বাহু সবসময় কি ছিল? অতিভুজ। কি বুঝতে পারছো কিনা? তার মানে এই যে তোমার এক কোণ, যেহেতু এক কোণ ধরে করতে হয়, এক কোণের বিপরীত বাহু লম্ব আর এটা ভূমি, তাহলে এটা অবশ্যই অতিভুজ। তাহলে এইখানে আমাদের দরকার হচ্ছে সেক এবং কোসেকের মান বের করতে হবে। আচ্ছা, এখানে যদি আমরা আগে সেক এ বের করতে হয়, সেক আর উল্টা একটু বুঝো। সেক হচ্ছে তোমার কস এর উল্টা, কস ছিল কি কবরে ভূততি, কস ছিল ভূমি বাই অতিভুজ। কস যদি ভূমি বাই অতিভুজ উল্টাইলে কি হবে? অতিভুজ বাই ভূমি। সেক হচ্ছে অতিভুজ বাই ভূমি। এখানে অতিভুজ হিসাবে কি আছে দেখো এসি, আর ভূমি হিসাবে কি আছে বলো? ভূমি হিসাবে আছে এবি। আচ্ছা জাস্ট তাহলে এখান থেকে আমরা বের করবো এসি এর মান হচ্ছে থার্টিন আর এবি এর মান হচ্ছে ফাইভ। তারপরে সেক এর পাশাপাশি আমার কার মান লাগবে? কোসেক। এই অংশে যদি আমি কোসেকের মানটা বের করি, একটু বুঝো কার মান কোসেক। কোসেক ইকুয়াল হচ্ছে, কোসেক হচ্ছে সাইনের উল্টা, সাইন হচ্ছে সাগরে লবণতি, সাইন মানে লম্ব বাই লবণ অতি, লম্ব বাই অতিভুজ, উল্টাইলে কি হবে? অতিভুজ বাই লম্ব। তাহলে এখানে অতিভুজ হচ্ছে এসি বাই লম্ব, লম্ব এখানে কি আছে? বিসি। এসি এর মান হচ্ছে থার্টিন আর বিসি এর মান হচ্ছে কি টুয়েলভ, ঠিক আছে। আচ্ছা এই অংশে যে কাজটা করব, এখানে আমাদের যে বাম পক্ষ আছে এবং ডান পক্ষ দুইটাই আমাদের ক্লিয়ার করতে হবে। দেখো বাম পক্ষে যে এই কাজটা করবা একটু বোঝো প্লিজ। বাম পক্ষে কি আছে দেখো, sec square A plus cosec square A, ঠিক আছে। তাহলে এখানে বাম পক্ষে আছে এই যে এই পার্টটুকু, এই তো sec square A plus cosec square A, এটা ইকুয়াল প্রমাণ করতে হবে sec square A into cosec square. দেখো এখানে জাস্ট প্লাস, এখানে কি ইনটু সম্পর্ক। আচ্ছা এই হচ্ছে বাম পক্ষ, এইখানে আমি যে মানটুকু বসাই দিব sec এর মান কিন্তু এখানে জানা আছে, sec এর মান হচ্ছে thirteen by five plus cosec, cosec এর কি মান আছে দেখো thirteen by twelve, thirteen by twelve, ঠিক আছে। এইখানে একটু বুঝো আমাদের যে কাজটা করতে হবে, সরি এইখানে অবশ্যই এটার উপরে কি হবে স্কয়ার, এই পার্টের উপরে কি হবে স্কয়ার হবে। দেখো যদি স্কয়ার করা হয়, হ্যাঁ থার্টিন স্কয়ার মানে কি ওয়ান সিক্স নাইন, আর ফাইভ স্কয়ার মানে twenty five plus thirteen square, হ্যাঁ তেরোর উপর স্কয়ার আসলে কি হবে ওয়ান সিক্সটি নাইন, আর এই স্কয়ারটা বারোকে পাইলে হবে ওয়ান ফোরটি ফোর, ঠিক আছে। আচ্ছা এখন যে কাজটা করতে হবে এই অংশে, এইখানে জাস্ট কি নিতে হবে বলো, পঁচিশ এবং হ্যাঁ এখানে একটু বুঝো প্লিজ, টোয়েন্টি ফাইভ এবং ওয়ান ফোরটি ফোর, পঁচিশ এবং একশো চুয়াল্লিশের লসাগু নিতে হবে। তাহলে টোয়েন্টি ফাইভ এবং ওয়ান ফোরটি ফোর এটা লসাগু হচ্ছে তিন হাজার কত? ছয়শো। একটু বুঝো, পঁচিশ আর একশো চুয়াল্লিশের লসাগু কত? তিন হাজার ছয়শো। একটু দেখে নি, জাস্ট দুইটা গুণ দিবা, হ্যাঁ জাস্ট গুণ দিলেই হবে। আহ একটু দেখো, পঁচিশ গুণ ওয়ান ফোরটি ফোর, দেখো কত আসছে? তিন হাজার ছয়শো। আচ্ছা, এখন যেটা করবা এই অংশে একটু বোঝার চেষ্টা করো, ছত্রিশশো কে কত দ্বারা ভাগ করবা? তিন হাজার ছয়শো কে কত দ্বারা ভাগ করবা? পঁচিশ। ভাগ করলে তিন হাজার ছয়শো কে কি দ্বারা ভাগ করবা? পঁচিশ। পঁচিশ দ্বারা ভাগ করলে হবে অ্যান্সার হবে ওয়ান ফোরটি ফোর, একশো চুয়াল্লিশ। এই একশো চুয়াল্লিশ কার সাথে গুণ হবে? একশো উনসত্তরের সাথে। আবার বলতেছি, তিন হাজার ছয়শো কে কি দ্বারা ভাগ করবা? পঁচিশ। ভাগ করলে অ্যান্সার হবে এটা one forty four. One forty four কার সাথে গুণ হবে? একশো উনসত্তরের সাথে। এখানে জাস্ট ওয়ান ফোরটি ফোর যদি আমরা গুণ দিই, ওয়ান ফোরটি ফোর ইন্টু কত গুণ হবে? একশো চুয়াল্লিশ কার সাথে গুণ হবে? একশো উনসত্তরের সাথে। কি আসছে? চব্বিশ হাজার তিনশো ছত্রিশ। এটা আসছে চব্বিশ হাজার তিনশো ছত্রিশ প্লাস আবার তিন হাজার ছয়শো কে কি দ্বারা ভাগ করবা? তিন হাজার ছয়শো কে ভাগ করবা হ্যাঁ একশো চুয়াল্লিশ দ্বারা। তিন হাজার ছয়শো কে যদি একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ করে অ্যান্সার হবে পঁচিশ। পঁচিশ কার সাথে গুণ হবে? একশো উনসত্তর। পঁচিশ যদি একশো উনসত্তরের সাথে গুণ হয়, আহ পঁচিশ গুণ একশো উনসত্তর, পঁচিশ গুণ একশো উনসত্তর, এটা আসছে চার হাজার দুইশো পঁচিশ, চার হাজার দুইশো পঁচিশ, চার হাজার দুইশো পঁচিশ। হ্যাঁ, এখন যদি দেখো উপরেরটুকু যদি যোগ করো, চব্বিশ হাজার তিনশো ছত্রিশ এবং চার হাজার দুইশো পঁচিশ যদি যোগ করো তাহলে এটা আসবে আঠাইশ হাজার পাঁচশত একষট্টি, আর নিচে কি থাকবে? তিন হাজার ছয়শো। এটাই কিন্তু বাম পক্ষ, ঠিক আছে? এটা যোগ করলে এটা আসবে, এটাই হচ্ছে বাম পক্ষ। আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব, আহ ডান পক্ষে দেখো একই অ্যান্সার আসতে হবে। ডান পক্ষে কি আছে? ডান পক্ষে আছে sec square into cosec square. তাহলে এই যে বাম পক্ষের যে অ্যান্সারটুকু আসছে এটুকুর সাথে আমরা দেখবো ডান পক্ষ মিলে কিনা। হ্যাঁ, অবশ্যই মিলবে। Sec square A into cosec square A, ঠিক আছে? জাস্ট মান বসায় দাও। sec এর মান আছে না, sec এর মান কি আছে দেখো, থার্টিন বাই কি ফাইভ, থার্টিন বাই ফাইভ। sec এর মান হচ্ছে থার্টিন বাই ফাইভ, উপরে কি হবে স্কয়ার ইনটু কোসেক। কোসেকের মান কি আছে দেখো, কোসেকের মান হচ্ছে থার্টিন বাই টুয়েলভ, ঠিক আছে? থার্টিন বাই টুয়েলভ উপরে স্কয়ার। এখন যে কাজটা করবা, হ্যাঁ দেখো স্কোয়ারটা যদি থার্টিন কে পাই তাহলে কি হবে একশো কত উনসত্তর, আর স্কোয়ারটা পাঁচ কে পাইলে পাঁচ পাঁচা কত পঁচিশ, আর এই অংশে স্কোয়ারটা তেরো কে পাইলে তেরো তেরো কত একশো উনসত্তর, আর এই স্কোয়ারটাকে বারো বারো, হ্যাঁ স্কোয়ারটা বারো কে পাইলে বারো বারো কত একশো চল্লিশ, ওয়ান ফোরটি ফোর। ঠিক আছে, এখন জাস্ট যে কাজটা করবা উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, যেহেতু গুণ করতে হবে এই তো উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, একশো উনসত্তর একশো উনসত্তর সাথে গুণ করলে এইটা হবে আঠাইশ হাজার পাঁচশো একষট্টি, আর পঁচিশ একশো চুয়াল্লিশের সাথে গুণ করলে এটা হবে তিন হাজার কত ছত্রিশ। হ্যাঁ আমি যদি ভুল না করে থাকি এইটা হবে ডান পক্ষ। ঠিক আছে, এই যে বাম পক্ষ যা ডান পক্ষ তা। তাহলে লাস্টে আমরা যেটা করতে পারবো লিখতে পারবো L H S equal R H S. কি করতে বলছিল দেখাও যে না শর্ট, এই তো কি পারা যাবে না? আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারছো। এটা একটা গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, হ্যাঁ পরীক্ষায় আসার মতো, খুব বেশি কঠিন বলা যাবে না, তবে একটু চেষ্টা করলে অবশ্যই পারা যাবে। ঠিক আছে, তো যারা এই ক্লাসটা দেখতেছো প্রথম, অবশ্যই তারা আগের ক্লাসগুলি দেখে আসবে, আর যারা আগের ক্লাসগুলি দেখে আসো তাদের জন্য কিন্তু এই ক্লাসটা অনেকটা ইজি মনে হবে। ঠিক আছে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।